বিরল রোগে আক্রান্ত শিশুর পাশে দাঁড়ালেন অভিনেতা mithun chakraborty. নিউ টাউনের আদৃতি মণ্ডল বিরল স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি চিকিৎসার জন্য ইনজেকশনের খরচ 16 কোটি টাকা। আদৃতির পরিবারকে সাহায্যের আবেদন মিঠুনের।
স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি নামে বিরল রোগে আক্রান্ত নিউ টাউনের 7 মাসের আদৃতি মণ্ডল। আদৃতির বাবা পেশায় মাছ ব্যবসায়ী। 2024-এর ডিসেম্বর মাস থেকে ইনস্টিটিউট অফ child health হাসপাতালের ভেন্টিলেশনে রয়েছেন শিশুটি। চিকিৎসার খরচ জোগাড় করতে রীতিমতো হিমশিম খাচ্ছে পরিবার। একমাত্র মেয়ের জীবন বাঁচাতে অর্থ সাহায্যের আবেদন বাবা সুবিনয় মণ্ডল ও মা সীমা মণ্ডলের।
খরচ 16 কোটি টাকা এই জিএসটি ট্যাক্স ধরে, কিন্তু ওষুধটার দাম হচ্ছে 8 কোটি টাকা, আর বাদ বাকিটা কিন্তু জিএসটি ট্যাক্স। এটা জিএসটি ট্যাক্সও মানে ছাড়ার আবেদনের মাধ্যমে এটা ছাড় দেওয়া যায়, সেটা গভর্নমেন্ট সরকার আরও দু একটা বাচ্চার জন্য এটা করেছেন।
ওর যখন জন্মায় তখন ও ঠিকঠাকই ছিল। 1.5 মাস বয়স থেকে ওর জানতে পারলাম মানে ওর পায়ের দিকটা মুভমেন্টটা কমে যাচ্ছিল। তখন আমরা একটা পেডিয়াট্রিক ডাক্তারের কাছে নিয়ে যাই। ওখান থেকে একটা টেস্ট করাতে বলে, জিনেটিক টেস্ট। সেই টেস্টটার রিপোর্ট আসে 15 দিন মতো পর। তো তখন জানতে পারলাম রিপোর্টটা আসার পর যে ও SMA type 1 positive.
মঙ্গলবার হাসপাতালে আদৃতিকে দেখতে যান অভিনেতা ও বিজেপি নেতা mithun chakraborty. তিনি সকলের কাছে আদৃতের পরিবারকে সাহায্যের আবেদন করেন।
আমি ঘুরে এসে এসে 1 লাখ টাকা দিয়ে দিলাম আর thank you বলে চলে গেলাম, সেই কাজ করবো না বলেই এসছি। সেটাকে পালিয়ে যাওয়া বলে। এইখানে এসছি সবাইকে অনুরোধ করতে কে সবাই মিলে আসুন, সবাই মিলে করি, একটু একটু করে করলেও হয়ে যাবে, কিন্তু দয়া করে সবাই মিলে আসুন, এগিয়ে আসুন, মেয়েটাকে বাঁচান।
হাসপাতালের সিওও দেবপ্রসাদ সরকার জানান, তারাও শিশুর পরিবারের পাশে রয়েছেন। যতদিন না পর্যন্ত ইঞ্জেকশনের ব্যবস্থা হচ্ছে ততদিন ভেন্টিলেশনে রাখা হবে আদৃতিকে।
বাচ্চার এক এক রকম সময়। এই শিশুটির ক্ষেত্রে এখনো সেইভাবে ডিটেকশন করা হয়নি, বাট যতক্ষণ বাচ্চাটি জীবিত আছে এই ইঞ্জেকশনটা দিলেই তার একটা এফেক্ট, ভালো এফেক্ট পেতে পারে। তো একটা ইঞ্জেকশন ছাড়া তো চিকিৎসা নেই। আদারওয়াইজ ভেন্টিলেশনে তাকে সাপোর্ট, লাইফ সাপোর্ট দিয়ে তাকে বাঁচিয়ে রাখাই মেন উদ্দেশ্য, যতক্ষণ না ইঞ্জেকশনটা পাওয়া যায় এবং সেটা তার উপর প্রয়োগ করা যায়।
বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.